খুব তাড়াতাড়ি কি পৃথিবীর অন্ত হতে চলেছে? না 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 না, এই কথাটা আমি নয়, এই কথাটা কিছু বিশেষজ্ঞরা মনে করছেন এবং ইতিমধ্যে এমন কিছু ঘটনা ঘটে গেছে এবং কিছু ঘটনা ঘটে চলেছে যা দেখে সত্যি মনে হচ্ছে যে পৃথিবীর অন্ত আর মাত্র কিছুদিনের অপেক্ষা। এবং সনাতন ধর্মে বলা হয়েছে যে এই কলিযুগের দানব অর্থাৎ কলির জন্ম হবে এবং তারপর পাপ বাড়বে এবং এই পাপ বাড়তে বাড়তে তার চরম সীমায় পৌঁছাবে এবং তখন কল্কির জন্ম হবে এবং যে হচ্ছে বিষ্ণুর দশম অবতার, সে কল্কি কলিকে হত্যা করবে এবং নতুন যুগের সূচনা করবে। তবে এইগুলো তো শুধু গল্প কথা, বাস্তবে কি এমন কিছু সত্যি হতে চলেছে? নমস্কার, আমি সুমিতা, আপনারা দেখছেন সুমিতাস অ্যাসাইনমেন্ট। তো চলুন আজকের এই নতুন ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করা যাক। দেখুন, ভবিষ্যতে কি হতে চলেছে তা তো সময় বলবে, কিন্তু এমন কিছু ঘটনা, এমন কিছু সংকেত ইতিমধ্যে দেখা যাচ্ছে, তাতে কিন্তু এমনই আভাস পাওয়া যাচ্ছে। এই মাছটিকে তো আপনারা ইতিমধ্যে দেখেইছেন সোশ্যাল মিডিয়াতে। এই মাছটির নাম হচ্ছে ডুমস ফিশ বা ওয়ার ফিশ। লম্বা রূপালী রঙের এই মাছটিকে কিছুদিন আগেই সমুদ্র তটে দেখা গিয়েছিল এবং লোককাহিনী অনুসারে এই মাছটি বিশেষ করে কোনো বড় বিপদ বা বড় ধ্বংসের কোনো ঘটনার আগে দেখা যায়, বিশেষ করে ভূমিকম্প হওয়ার আগে এই মাছটিকে দেখা যায়। এবার এই মাছটিকে দেখুন, বড় মুখ, ধারালো দাঁত বিশিষ্ট এই মাছটির নাম হচ্ছে ব্ল্যাক সি ডেভিল। এই মাছটিও সমুদ্রের একেবারে গভীর অবস্থান করে এবং কিছুদিন আগে এই মাছটিকেও সমুদ্র তটে দেখা গিয়েছিল এবং এই মাছটি নিয়েও লোককাহিনীতে একই গল্প প্রযোজ্য। এরকম একটা বা দুটো নয়, এছাড়াও গফলিন শার্ক এবং ফিল্ড শার্ক সহ এমন কিছু মাছ সমুদ্র তটে দেখা গিয়েছিল যারা সমুদ্রের গভীরে একেবারে এক হাজার থেকে চার হাজার ফিট গভীরে অবস্থান করে এবং এইসব সংকেতের প্রভাবও কিন্তু দেখা যাচ্ছে। কিছুদিন আগে ঘটে যাওয়া মায়ানমারের ভূমিকম্পের কথা হয়তো আপনারা ভোলেননি এবং সেই ভূমিকম্পে প্রায় হাজার হাজার মানুষের প্রাণ গেছে। ভারতীয় ইউরেশীয় পাতের সংঘর্ষে সেই ভূমিকম্প হয়েছিল এবং এক নয় দুই নয় প্রায় পনেরো বার কেঁপে উঠেছিল মায়ানমার সহ থাইল্যান্ডের এলাকা এবং এই ভূমিকম্পে প্রায় তিন হাজার মানুষের প্রাণ গেছে, চার হাজার মানুষ আহত এবং নিখোঁজ অগণিত মানুষ। শুধুমাত্র মায়ানমারে নয়, এরকম ঘটনা ব্যাক টু ব্যাক Non-stop ঘটে যাচ্ছে এবং মায়ানমারের আগেও কানাডাতে, জাপানে ও আফগানিস্তানে এমন ভূমিকম্প দেখা গিয়েছিল। ব্যাক টু ব্যাক এমন ভূমিকম্পে হাজার হাজার মানুষের প্রাণ যাচ্ছে এবং বহু মানুষ আতঙ্কিত। একটি বেনজিন মালবাহী ট্রেন লাইনচ্যুত হয়ে যায় এবং তারপর প্রায় সতেরোটি কামরাতে আগুন ধরে যায়। তাতে তিনশো পঞ্চাশের বেনজিন নির্গত হয়ে সেই এলাকার বায়ু, এছাড়াও জল, মাটিতে মিশে যায় এবং এই বেনজিনের প্রভাবে পরিবেশের দূষণ তো বাড়বেই, তার পাশাপাশি বিভিন্ন রোগ সৃষ্টি হতে পারে, তার পাশাপাশি মৃত্যু পর্যন্ত হতে পারে। লোককাহিনী ধর্মগ্রন্থ তো বটেই, তার পাশাপাশি বিজ্ঞানীরাও এমন কিছু আশঙ্কা প্রকাশ করেছে যা পৃথিবীর ধ্বংসের ইঙ্গিত দিচ্ছে। যেমন কিছু বছরের মধ্যেই পৃথিবীর ওপর থেকে আছড়ে পড়তে পারে বিশাল কোনো গ্রহাণু বা উল্কাপিণ্ড। তার পাশাপাশি জলবায়ুর পরিবর্তন, বনভূমি ধ্বংস, অতিরিক্ত হারে জনসংখ্যার বৃদ্ধি, সবুজায়ন কমতে থাকা। দেখুন, আমি এই ভিডিওটা কাউকে ভয় দেখানোর জন্য বানাচ্ছি না। আপনারা দেখুন না, যেদিকেই তাকাবেন সেদিকেই ধ্বংস, অবক্ষয় এবং পাপ ঘুরে বেড়াচ্ছে। বলা ভালো, আমরা পৃথিবীকে, প্রকৃতিকে গলা টিপে মেরে ফেলছি। আমরা স্কুল কলেজে শিক্ষিত হয়ে শিক্ষা নিয়ে, জ্ঞান নিয়ে পৃথিবীকে ধ্বংস করছি, প্রকৃতিকে ধ্বংস করছি। এবং নিউটনের তৃতীয় গতিসূত্রের কথা আপনারা হয়তো জানেন বা আপনাদের হয়তো মনে আছে, সেটি হচ্ছে প্রত্যেকটা ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। আমরা বর্তমানে প্রকৃতির সঙ্গে যা যা করব, প্রকৃতি আমাদের ভবিষ্যতে তাই ঠিক কিন্তু ফিরিয়ে দেবে, বলা ভালো দ্বিগুণ ফিরিয়ে দেবে। তবে আমি এটা মনে করছি না যে আমার এই একটা ভিডিওর মাধ্যমে গোটা দেশ, গোটা দুনিয়া পুরো পরিবর্তন হয়ে যাবে, একদম নয়। তবে এই একটা ভিডিও দেখে একজন মানুষ যদি একটা মাত্র গাছ লাগায়, জল কিছুটা সংরক্ষণ করে বা বিভিন্ন পরিবেশের দূষণ আটকায় বা পরিবেশের হিতে যদি কোনো কাজ করে, তাহলে আমার এই ভিডিওটা বানানো একেবারে সার্থক হয়ে যাবে। তো চলুন আবার দেখা করছি কোনো অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো নিউজের সঙ্গে, অন্য কোনো অভাবনীয় ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। জয় হিন্দ।